সুপ্রভাত বন্ধুরা, পুরী ভ্রমণের পঞ্চম পর্বে আপনাদের কাছে তুলে ধরব এক অজানা তীর্থক্ষেত্রের পবিত্র ভূমি, যেখানে গেলে মনে হবে এই যেন এক টুকরো বৃন্দাবন। মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি পাবেন। কোথায় এমন সেই জায়গা? তবে চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। আমরা এখন চলেছি গুপ্ত বৃন্দাবনের পথে। পুরীর শ্রী চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু থেকে গুপ্ত বৃন্দাবনের দূরত্ব 5 থেকে 6 কিলোমিটার। সময় লাগবে 20 থেকে 25 মিনিটের মতন। একটা টোটো বুক করে নেবেন, ভাড়া পড়বে 200 থেকে 250 টাকার মতন। আমরা যে অটো বুক করে গিয়েছিলাম সেই অটো চালকের নাম এবং ফোন নাম্বার নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এই আমরা পৌঁছে গেছি গুপ্ত বৃন্দাবন। এটি sri gour bihar ashram নামেও পরিচিত। এই হচ্ছে মূল প্রবেশপথ। চলুন ভেতরে প্রবেশ করা যাক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. He Govinda, He Gopala, He Murari, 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 Murari.
আমার puri ভ্রমণের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পর্বের ভিডিও যারা যারা মিস করে গেছেন, নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নিতে পারেন।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ। ভিতরে প্রবেশ করার পর দেখলাম ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা থেকে শুরু করে বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তি প্রতিস্থাপিত রয়েছে, যা দেখে মুগ্ধ হবার মতন, তাই না? অপূর্ব কলাকৌশল রয়েছে আনাচে কানাচে। সেই সমস্ত শিল্পীকে আজ নাই আমার আন্তরিক কুর্নিশ। মন ভরে যাবে, কথা দিলাম। অবশ্যই আপনারা একবার এখানে ঘুরে যাবেন।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।